আসসালামু আলাইকুম ছাদ বাগানে আঙ্গুর চাষিরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আজকের মাস জানুয়ারি মাসের বাইশ তারিখ। তাইলে আমি গত বছর আপনার ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ গাছ প্রুনিং করছি, কিন্তু তাতে দেখা যায় যে আপনার বর্ষার সিজন পাইয়ে যায়, আঙ্গুর ততটা ভালো হয় না। মানে বর্ষা লাগলে আঙ্গুরটা পাকতে চায় না, কারণ নব্বই দিনেও পাকে না। আমি আঙ্গুর প্রুনিংয়ের পর পনেরো দিনের মধ্যে ফল ফুল আসিয়ে যায়, কিন্তু নব্বই দিন পর পাকে। কিন্তু আমি দেখছি যে নব্বই দিন পর পাকে না, ওই যে লাস্টে বর্ষাটায় আমার অনেক ক্ষতি হয়েছে, মানে ঝড় বর্ষা এতে আমার অনেক ক্ষতি হয়েছে। তাই এবার চিন্তা করছি যে আমি এই জানুয়ারি মাসের আজকের বাইশ তারিখ, এই বাইশ তারিখের আমি গাছের প্রুনিং করিয়ে ফেলাম। তাহলে প্রুনিং করতে লাগবে দুই দিন। আমার ছাদের যে গাছ আছে তাতে দুই দিন আমি অনেক প্রুনিং করিয়ে ফেলাইছি অলরেডি। তাহলে এইটাও হচ্ছে যে আমার একলো, এই গাছটার নাম হলো একলো। তাই এই একলো গাছটা অল্প কয়টা বাকি আছে প্রুনিং। এই তাইলে আমি এখন দেখাবো যে কিভাবে আপনারা এই প্রুনিং করি। আমি এই দেখেন, এই এই এক গিট দুই গিট, এই আড়াই গিটে আমি এই কাটতে ফেলাইলাম। এইভাবে আপনারা কাটতে ফেলা, আমি কাটি গাছ কীভাবে প্রুনিং করি এই দেখেন। এই যে এই এক গিট, এই এক গিট দুই গিট তিন গিট, এই যে তিন গিট রাখলাম, এই এই কাটিয়ে দিলাম, হ্যাঁ এই যে কাটিয়ে দিলাম এক গিট, হ্যাঁ ঠিক আছে। এই এই কাটিয়ে, এই মায়া দয়া করলে চলবে না, এইভাবে আপনি কাটিয়ে দেবেন, একদম কাটিয়ে ফানা ফিল্লা করিয়ে ফেলাইবেন, কিন্তু বুঝতে বুঝতে কাটতে হবে যে চোখ যেখানে আছে চোখটা রাখতে হবে, বুঝছেন? একটা দুইটা চোখ রাখবেন, যেহেতু আমরা তো বাণিজ্যিক আকারে না, আমরা ছাদে করছি, নিজেরা খাবো টাবো, আত্মীয় স্বজনদের দেবো, এই হিসাবে করছি। তাহলে আপনারা বাণিজ্যিক আকারে যারা করে হেরা হইলে অন্যরকম, হেরা খুব ঘাবু লোক, বুঝলেন? হ্যাগো দরকার নাই, যারা ছাদে করেন তারা এটা খেয়াল করেন। এইভাবে আপনি একদম জঙ্গল সব ঝাড়িয়ে দেবেন, হ্যাঁ এগুলো রাখবেন না, দেখবেন না। এই যে এই জায়গায় এই টেংরি এই কাটিয়ে দিলাম, এই টেংরি গোড়ার টেংরি রাখা যাবে না, বুঝলেন? এইভাবে এই এইভাবে গোড়ার টেংরি মোড়ে রাখা যাবে না, এই এইভাবে কাটিয়ে একদম দেখেন কত বড় লতা, এই বিশাল একখান লতা। যাই হোক, এইভাবে আপনারা কাটিয়ে দেবেন। এই এই এইখানে এই এই যে হ্যাঁ জন্মের বাবা পাইছে, হ্যাঁ ঠিক আছে। এই আমি এরকমের কাটতে আছি, এই এই যে এইভাবে হ্যাঁ মেহুন মেহুন যা আছে সব একদম ছাইটে কাটতে ফেলাই দেবে। হ্যাঁ তেহুন মেহুন খাল এগুলো হ্যান্ডসাম না হইবে না, এতে ফলন ভালো হইবে না, খামায় এগুলো রাখতে কোনো লাভ নাই।
এই যে এতটুকু গ্যাপ না, এই গ্যাপটা বলুন করে নিতে হয় নাকি?
হ্যাঁ এই কাটিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ এইভাবে কাটতে একেবারে নাচ মুন্ডুলি বানাই ফেলাম, এক তাহলে ফলন হবে, আর না হয়তো গাছ হইবে ফলন হইবে না। এই এই জায়গায় দেখেন এই ত্রিশুল দুইটা, তো দুইটার এই দোনোটা কাটিয়ে দেবেন। এই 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 দেখেন এই মাথা সেহন হয়ে গেছে। হ্যাঁ এইভাবে কাটতে হবে। হ্যাঁ আঙ্গুর গাছ যদি প্রুনিং না করেন তাহলে আঙ্গুরের আশা করা যাবে না। হ্যাঁ আঙ্গুর গাছ প্রুনিং করতেই হবে। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর দেখছেন, একদম মানে ক্লিয়ার করিয়ে ফেলাইছি। এই একলো গাছ, এইটা গতবার লাগাইছি, এটা গতবার লাগাইছি বুঝলেন। এই গতবার ফুল আসছিল কিন্তু তেমন একটা সুবিধাজনক না বিধায় আমি এবার একদম এই সাফা করে ফেলাইছি আর কি। এই এই যে সাফা করছি দেখছেন একদম কিচ্ছু নাই, সব পরিষ্কার। এখন শুধু হ্যান্ডসাম যে ঠালগুলা, এই ঠালগুলোই আছে, এই একেবারে এই হ্যান্ডসাম ঠালগুলোই আছে, আর কোনো ঠাল নাই। না না ভাইয়া, গাছ কিন্তু এখন আর চিনে না, দেখছেন লতা আর লতা, এই যে লতা দেখেন কতগুলা লতা। হ্যাঁ এগুলো ইচ্ছা করলে চারা বানানো যায়, কিন্তু আমি চারা বানাবো না এগুলা। এগুলা গাছগুলা আর তেমন একটা হ্যান্ডসাম না, যার জন্য মানুষের টাক দিয়া রাখি। এই এই যে দেখেন, এই এই যে দেখেন বিশাল একখান তুপ বানাইছি। এই হাফ টেরা কইবে, দেখছেন হাফ টেরা কইবে। এই যে দেখেন, এই আসেন, এই যে নানা ভাইরা, এই দেখছেন একেবারে ছাইটিয়া কাটিয়ে একেবারে ক্লিয়ার করিয়ে ফেলাইছি, একদম ক্লিয়ার। তো আসেন, এই যে আমার সাথে আসেন, দেখিস তার আছে, ওই তার দেখিস। এই এই যে দেখেন, এই এগুলা বাইকুনুর মানিক সেবন, এই গাছটা কিন্তু মানিক সেবন, এই যে মানিক সেবন, এই যে ছাটকে কাটিয়ে একেবারে ফ্রেশ করিয়ে ফেলাইছি। হ্যাঁ আসেন, হ্যাঁ এই যে দেখেন, এই এই যে এইটা হইল ক্রিমসন, এই দুইটা ক্রিমসন। সারটি কত সুন্দর করিয়ে দেখছেন, হ্যাঁ হ্যাঁ কত সুন্দরভাবে সারছে। এই যে এইটা হইলো ব্ল্যাক জাম্বু, এটা হইলো কালো আঙ্গুর, বড় বড় একটা আঙ্গুর হইবে, এটা এটা ব্ল্যাক জাম্বু। তো যাই হোক, আমার প্রুনিং মোটামুটি দুই দিনে ক্লিয়ার করিয়ে ফেলাইছি মোটামুটি। তো আর অল্প কিছু বাকি আছে, সেটা হলো চয়ন গাছ। এই চয়ন গাছটা একটু সারাই করলে এই যে দেখেন, এই এই একেবারে তুমার, এই রকমের আরো ওই পাশে আছে দুই তিন তুমার, ঠিক আছে। দেখেন এই গাছটা বাকি আছে, এই দেখেন মনে হয় কি হালায় মরছে, এই এই গাছটা দেখেন মনে হয় যে এটা মরছে। যেহেতু এখন এই মরছে, এখন যদি ওই অল্প অল্প পুরি বাইরেইতে আছে, কিন্তু এই পুরিটা আমরা এখন বাইর করবো না। তা বাইর করবো না কেন? তাইলে আমি ওই নতুন পুরিতে কোনো দিন আপনার এখন যে বাইরেইতে আছে ওটায় ফুল আসবে না, কাটিংয়ের পর যে পুরিটা বাইরেইবে ওইটাই ফুল আসবে। তাইলে আমরা এখন আমরা এই এই অবস্থা। তো যাই হোক, এই যে দেন এইরকম গাছাং করে কাটিয়ে দেবেন, এই ফটাস ফটাস, হ্যাঁ এইভাবে কাটিয়ে দেবেন ফটাফট, এই ভুলবেন না মোট কথা, একদম ঘস ঘস করিয়া, ঠিক আছে। এই এই যে দেখেন এইভাবে কাটিয়ে দেবেন। আর যেগুলা বড় বড় সেকন লতা লম্বা হয়ে গেছে, এগুলো একেবারে কাটিয়ে দেবেন। তে দেখেন যে তে কাটিয়ে বাইরেছে, হ্যাঁ বুঝলেন। যেমন এই যে দেখেন, এই যে বড় লতাটা, এই যে মোটামুটি একটা বড় ধরনের, এই এই জায়গায় দিয়ে কাটিয়ে দেবেন, বাস এই জায়গায় দিয়ে কাটিয়ে দেবেন। এই এইভাবে আঙ্গুর গাছ যদি না কাটেন তাইলে কিন্তু আঙ্গুর হবে না, এটা আমি বারবার কইতে আছি। ওই এক সোপা এক ঝোপ দুই ঝোপ হইবে, হ্যাঁ এইভাবে আপনারা কাটিয়ে দেবেন। হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই একেবারে কাটিয়ে সব ফানা ফিল্লা করিয়ে ফেলাইতেছে। হুম, এই এই যে দেখেন, এই এই একটা লতা, এই এই লতাটা আসছে ওদিক দিয়া। যাই হোক, এইটা আমি রাখবো না। হ্যাঁ এভাবে এইভাবে এই কাটতে দেবে। এই এই যে সেকন্ড লতা, এইটা আমার এইখানে রাখার দরকার নেই, এটা ঘোড়া দিয়েই দেবো। হ্যাঁ এই যে দেখেন কত বড় লতা, হ্যাঁ ঠিক আছে। তো এইভাবে আপনারা কাটিয়ে দেবেন। হ্যাঁ এই আপনাকে সুবিধা মতো, আপনারা কেউ কয় ফেব্রুয়ারি মাসে, কিন্তু আমি আগেই দিছি, কারণ আমি বুঝছি আমি ভুক্তভোগী, যার জন্য আমি আগেই কাটতে ফেলাইছি। যে ওই শেষে বর্ষার দিন আইয়ে যায়, নব্বই দিন হইতে হইতে বর্ষা আইয়ে যায়, তারপরে আমার সমস্যা, বুঝলেন, এই ওই আঙ্গুর ভালো হয় না, হ্যাঁ পাকতে দেরি হয়, তো এই জন্য আমি আগেই কাটছি। কিন্তু গত বছর কাটছিলাম ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, এই টেংরি টুংরি সব ফাঁকিয়ে দেবে, কিচ্ছু রাখবেন না। এই তবে দেখতে দেখতে যেখানে বাটটা বাইরে ভালো, ওই সব জায়গা ওই সব জায়গা দিয়ে কাটবেন। এই এই যে দেখেন নানা ভাইরা, এই যে দেখেন এই নতুন পুরি বাইরেছে, এটা এটা কিন্তু ফুল হবে না, গাছ হবে, পুরি বাইরেছে। যার জন্য আমার মনে হয় এই জানুয়ারি মাসের বিশের দিক দিয়ে কাটিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়। যাই হোক, বিধানেও আছে জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস আপনার আঙ্গুর গাছ প্রুনিং। তাই আমি তো আগের থেকে করি, যার জন্য আমি ভুক্তভোগী। আমি কিভাবে কোন মাসে করলে এই এইটারে কয় ফ্রুট কাটিং, এইটারে কয় ফ্রুট কাটিং। মাঝখানেও একটা ফ্রুট কাটিংয়ের পর আপনি আর একটা প্রুনিং করতে পারেন, মানে গাছ যাতে বেশি বাইতে না পারে। কদু গাছের না যদি জন্মের বাবা বায়, ওই যে দেখেন আমার উঠছি গাছ, মানে জনমের বাবা বাইছে ছাদে, দেখছেন ও জনমের বাবা বাইছে ছাদে, কিন্তু উঠছি গাছ হইছে, কিন্তু এই আঙ্গুর হবে না, আঙ্গুর হবে না। তো তো আপনারা আরও ইউটিউব দেখা আমার কথা মতো কাজ করবেন না, কারণ এটা একটা বিরাট রিস্কের ব্যাপার। যাই হোক, আপনারা আরও দশটা ভিডিও দেখা আপনারা, তবে ছাদের যারা আঙ্গুর চাষ করেন তারা এখনই প্রুনিং করিয়ে দেন, আর বাণিজ্যিক আকারে যারা করে হেরা এইভাবে করুক, হেরা হ্যাঁ বুদ্ধি আছে, হেরা এইভাবেই করুক। তো আপনারা ছাদে যারা করেন তারা এই উঁচু উঁচু ছাদে আমার নান পাঁচতলার উপরে, তারা আমার মনে হয় যে এখন প্রুনিং করলে ভালো হবে। তাইলে এই যে গাছের এই যে এই জিনিসটা বাইরেছে, এটা ফুল হবে না, ফুল হবে না। এই এইটা এখন যেটা বাইরে কাটিংয়ের পর সেইটা কিন্তু ফুল ফুল আসবে। তাই যাই হোক, তো ভিডিও আর লম্বা করতে চাই না। আঙ্গুর চাষি ভাইরা, ছাদ বাগানি আঙ্গুর চাষি ভাইরা, আপনারা এখন দুই একটা দুই সাইডে গাছ যদি থাকে তাইলে আপনারা প্রুনিং করিয়ে দেন চিকন চিকন ডালগুলা। এই যে দেখেন, এই এই একটা জিনিস আপনাদেরকে দেখাই, এদিকে দেখেন, এই যে এই জায়গা দিয়া এই যে দেন, এই একটা বাইরেছে, এই একটা বাইরেছে। তাহলে আমি এই দুইটারে কাটতে দেবো, এই মেইন বডি দিয়া এই দুইটারে কাটতে দেবো। তা এইভাবে আপনারা কাটিয়ে দেবেন, বুঝলেন? কাটিয়ে একদম ফানা ভিল্লা করিয়ে পালাইবেন। তা যাই হোক, ভিডিও আর লম্বা করতে চাই না। ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ছাদে ঠিকঠাক মতো কাজ করবেন, নয়তো এক বছর খাড়াখাড়ি দেবে ব্যর্থা। তা এই বলে আমি ভিডিও এইখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম। হাইনানা, bdh garden, Barishal.